মানুষকে বিশ্বাস এখন আর করি না। মানুষকে বিশ্বাস করে আমার বিশ্বাসের তছনছ করে দিয়েছে, বিশ্বাসকে ব্লাস্ট করে দিয়েছে। মানুষকে বিশ্বাস দেখে শুনে করবেন। মুখে মধু থাকবে, প্রচুর মধু থাকবে। এই ভাই উজ্জ্বল ভালো আছিস? এই আরে জীবন দিয়ে দেবো তোর জন্য।
ভিডিওর মধ্যে একটা অশ্লীলতা আছে, অনেকে ওরা যে ছাপড়িগিরি করছে, কাজ করে তো সাবস্ক্রাইবার বাড়ছে না, চিন্তায় আছে অনেক।
তখন হবে। হ্যাঁ কেন, ভালো কন্টেন্ট বানাতে হবে, মানুষ যেটা পছন্দ করে সেটা করতে হবে। অবশ্যই সাবস্ক্রাইবার বাড়বে, সাবস্ক্রাইবার ফলোয়ার সব বাড়বে। তারা ছোট মোবাইল দিয়ে ভিডিও করছে মানে তারা মানুষ নয়, তারা মানুষের বিনোদন অর্জন করতে পারবে না, এটা নয়, এটা মানসিকতার উপর ডিপেন্ড করে।
অভিনেতা দেবদার রঘু ডাকাতের প্রমোশন করতে কত টাকা নিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, বলতে চাইছে না, বলতে চাইছে না, কিছু একটা চেপে যাচ্ছে।
আমি এক দুটা লোক একটু ক্যান্সার থাকে, তো তাদেরকে আবার উচিত শিক্ষা দিতে হবে। আমিও তো উচিত শিক্ষা দেওয়ার জন্য আছি। যে লোকটা ধর্ষণ নিয়ে সোশ্যাল মিডিয়া পোস্ট করছে, ধর্ষণ পাপ, জাস্টিস ফর আরজি করে, জাস্টিস ফর অমুক তমুক, সেও ধর্ষণকারী মন নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
দুর্গাপুর।
তুমি কাকে পৃথিবীতে অনেস্ট ভাববে? একদম চুপ থাকো, কারণ মুখ দিয়ে নয় বস, কাজ দিয়ে তর্ক করতে হবে। রাহুল গান্ধী, মোদি, মমতা, আদিবাবু থেকে শুরু করে সবাইকে।
রাজনীতিতে যাওয়ার রাস্তা তৈরি করছো না? কিছুদিন আগে দেখলাম যে আর বাংলা বলে একটি চ্যানেল, সেখানে তোমার ইন্টারভিউ দেখেছি। এখন বিষয় হলো যে আর বাংলা একটা বিতর্কিত চ্যানেল, একটা পলিটিক্যাল চ্যানেল বলে আমরা জানি,
রোস্ট একটা ভালো জিনিস, দা কেরালা ফাইলস হিট হওয়ার পিছনে হ্যাঁ রোস্টিংয়ের অবদান অপরিসীম। রোস্টিং বলতে কন্ট্রোভার্সির অবদান অপরিসীম। সাইয়ারা মুভির হিট হওয়ার পিছনে অবদান, আমি নিজে যে ভাইরাল, তোমরা যারা বলো আর কি, মনে করি না, তো এর পিছনে রোস্টিংটা বা নেগেটিভিটিটা খুব মানে বড় ভূমিকা পালন। যে খারাপ সময় থেকে এই পর্যন্ত ছিল পাশে, এক কথায় যে শূন্য থেকে একশো পর্যন্ত পাশে থাকার চেষ্টা করে, সেই একশোতে যাওয়ার পরে পাশে থাকার যোগ্য রাখে। বলি, একটা সময় ছিল আমাদের পাশে কেউ ছিল না, খুব অসহায় ছিলাম। তখন মা বলছে, উজ্জ্বল বেটা তুই উল্টোটা করবি, তুই একদিন ভালো জায়গায় গেলে তোর পাশে আজকে কেউ নেই তো তুই তখন মানুষের পাশে থাকবি। মানুষকে বিশ্বাস করা খুব ভুল হয়েছে আমার। আমি মানুষকে বিশ্বাস করে বিভিন্ন জায়গায় দায়িত্ব দিয়েছি আমার ব্যবসার, তারা ধোকা দিয়েছে।
তাই
পরে ভাবলাম না, আরে প্রচুর প্রচুর ভুলভাল হিসাব দিয়েছে।
তোমার সঙ্গেও বিশ্বাস ভঙ্গ হয়েছে।
দশ টাকা সেল হয়ে আমাকে পাঁচ টাকা হিসাব দেওয়া হয়েছে।
সকলকে শুভেচ্ছা জানাই। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আবারও বং মিডিয়ার উজ্জ্বল বর্মন। কিছুদিন পূর্বেই আমরা দেখেছি যেভাবে উত্তরবঙ্গের দুর্যোগে ঝাঁপিয়ে পড়েছিল, তার জন্য তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং যে বিষয় নিয়ে মূলত তার কাছে জানতে চাইবো, উজ্জ্বলের যারা ফলোয়ার্স আছে বা বং মিডিয়া যারা ফলো করে, দর্শক বা তার যারা সমর্থক, তাদের যে কিছু প্রশ্ন, যে উজ্জ্বল হাসি মজাক বা ওই আপনার কমেডিয়ান ভিডিও করে বিখ্যাত হলো, মানুষের কাছে পরিচিতি অর্জন করলো, হঠাৎ করে উজ্জ্বলের এই কমেডিয়ান ভিডিও বা হাসি মজাকের ভিডিও কেন কমে গেল?
কমেডি ভিডিওর মাধ্যমে তেমন শিক্ষণীয় ব্যাপার তুলে ধরা যায় না। প্রথম থেকে বলে আসি, আর কমেডি ভিডিওর মাধ্যমে ফেমাস পেয়েছি ঠিকই, তো যখন পরিচিতি হলো তখন আমার মনে হলো যে না, এত লোক যেহেতু চেনে, এখন একটু শিক্ষণীয় ব্যাপারটা দিতে হবে। তার জন্য আমি শিক্ষণীয় কিছু বা ভালো কন্টেন্ট বানার চেষ্টায় আছি।
একদম। কিন্তু কমেডি ভিডিও ছাড়া বা এই ধরনের হাসি মজাক ভিডিও ছাড়া কি কি পরিকল্পনা আছে?
কমেডি ভিডিওর আগে মানুষ এই জিনিসটা যায় না, কমেডি ভিডিওর আগে আমার শিক্ষণীয় ভিডিও বানার ইচ্ছা খুব বেশি ছিল। যদি উজ্জ্বল বড় বলে আমার একটা পেজ আছে যেখানে ন লক্ষ ফলোয়ার্স, সেখানে যদি প্রথম ভিডিওটা দেখা যায় পঁচাশি মিলিয়নের উপরে ভিউজ, যেটা শিক্ষণীয় ভিডিও একটা রাগ নিয়ে।
হুম,
কিন্তু ওই ভিডিওগুলো মানুষ খুব কম মনে রাখে, বিশ্বাস করো। মানুষের চোখে একটু ওই ফাজলামি কমেডি এই ব্যাপারগুলো একটু বেশি চোখে পড়ে এক কথায়। তো ওই শিক্ষণীয় ব্যাপারটা আগে থেকেই ছিল, যেহেতু এখনও আছে, আমার ফিউচারে আরও শিক্ষণীয় কন্টেন্ট বানার একটা ভীষণ ইচ্ছা আছে। আর একটা চ্যানেল আছে আমার হচ্ছে উজ্জ্বল ফিল্ম। তো আমার এই উজ্জ্বল ফিল্ম চ্যানেলে আমার স্বপ্ন আছে ভালো ভালো মিউজিক ভিডিও দেবো।
আচ্ছা।
মানে গানটা একটা মানুষের শান্তির জায়গা, মন খারাপ হলে গান শুনি, এনজয়ের সময় গান শুনি, গানটা অমর হয়ে থাকবে সারা জীবন মনে হয়। আর গানটা খুব ভালোবাসে মানুষ, তো সেই গান লেখালেখিও আমার পছন্দ, সেই জন্য আমি গানের জন্য উজ্জ্বল ফিল্মটা বেছে নিয়েছি। আর ছোটো থেকে চেষ্টায় ছিলাম যেভাবে একটা বড় পর্দায় আসবো, তো সেই চেষ্টাটা তো আছেই। সিনেমা বানার একটা চেষ্টা আছে, অলরেডি শুটিং হয়ে আছে একটা কাজ, একটু শুটিং বাকি আছে, সেটা যদি আসে খুব ভালো হবে।
না, তোমার যে কন্টেন্টগুলো শুধুমাত্র যে অল্প বয়সের ছেলেমেয়েরা দেখে এমনটা নয়, অনেকে পরিবারের সঙ্গেও দেখে। অনেকের কিন্তু একটা অভিযোগ আছে উজ্জ্বল, যে ভিডিও মানে ভিডিওর মধ্যে একটা অশ্লীলতা আছে, অনেকে ওরা যে ছাপড়িগিরি করছে, এই কি বলবে তাদেরকে?
এখন কমেডির লেভেলটা এমন জায়গায় গিয়েছে, কমেডির ম্যাক্সিমাম ক্রিয়েটরকে সাপরি বলা হয়, এটা বলবেই। ওই সাপরি স্টাইলটা না হলে মানুষ হাসবে না। যেই মানুষটা বলছে যে সাপরি করছে, সেই ওই সাপরি ভিডিওটা থেকে হাসছে, তো এটা বলবেই কমেডি, স্পেশালি কমেডি ক্রিয়েটরদের। আর একটা ব্যাপার, অশ্লীলতা ব্যাপারটা দেখা গিয়েছে আজ থেকে দেড় দু বছর আগে, লাস্ট এক বছরে কোনো কন্টেন্টে দেখা যায়নি, আর ফিউচারে যাবে না।
আচ্ছা, নেই। আচ্ছা,
ছোট বয়সে ভুল হয়, ভুল থেকে মানুষ শিক্ষা পায়। অডিয়েন্স আমাকে শিখিয়ে দিয়েছে, অনেক রোস্টার আমাকে শিখিয়ে দিয়েছে যে এইটা ভুল, এই জিনিসটা ভুল, তো সেখান থেকে ভুলটা শিখলাম। আর নেক্সট টাইম এরকম কোনোদিনও আসবে না।
যেহেতু শিক্ষামূলক ভিডিও করছে এখন উজ্জ্বল, মানে তার মধ্যে একটা সোশ্যাল মেসেজ থাকছে, একটা ভালো বার্তা থাকছে, সেখান থেকে কিন্তু উজ্জ্বল খুব পরিষ্কারভাবেই বলে দিলেন অশ্লীলতা শেষ এক দেড় বছর নেই, আগামীতেও কিন্তু থাকবে না। আমার পরবর্তী
ইউটিউব ইউটিউব কেরিয়ার ছেড়ে দেবো, তা অশ্লীলতা ব্যাপারটা কোনোদিন আনবো না।
বাহ, অনেক শুভেচ্ছা অভিনন্দন উজ্জ্বলকে বারবার, মানে খুব ভালো ভালো লাগছে আজকে এই ইন্টারভিউটা করতে। আর একটা বিষয় যে তোমাকে নিয়ে কিন্তু রোস্ট কম হয় না, প্রচুর রোস্ট হয়, তোমাকে অনেকে অনেক নেগেটিভ কমেন্ট করে, তোমার পেজ বা তোমার আইডি ফেক অনেক আইডি বা পেজও বেরিয়ে গেছে, কিন্তু যারা তোমাকে নিয়ে রোস্ট করছে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউজ পাচ্ছে, তাদের কোনো রিপ্লাই এর ভিডিও তোমার কেন নেই?
<laughs> তাহলে রিপ্লাই দিলে তো সঠিক, হ্যাঁ সঠিক রিপ্লাই দিলে রোস্টিংটা কমে যাবে, উচিত কথা বললে রোস্টিংটা কমে যাবে।
এই হাসিটা নিয়েও রোস্ট হতে পারে কিন্তু। আচ্ছা,
আসলে রোস্টিং আমাকে নিয়ে এত পরিমাণ হয়, এটা আমার লাকের ব্যাপার। এটা রাজ্যে আর কয়টা ইউটিউবারের জন্য হয়, এটা লাকের ব্যাপার। এটা যে হয় এটা তো সৌভাগ্য, কারণ হচ্ছে ওইটার জন্যই আমার ওই বং মিডিয়ার নামটা একটা ভালো ভিউজ পায়। আজকেও বং মিডিয়াকে নিয়ে কেউ ভিডিও বানালো, কালকেও ভিডিও বানালো, ওই নামটাকে নিয়ে অবশ্যই প্রচার, এটা পাবলিকও জানে যে বং মিডিয়াকে নিয়ে
ও মানে প্রচার পাচ্ছে, মানে একজন কন্টেন্ট ক্রিয়েটার কতটা চালাক বুঝতে পারছেন, তাকে নিয়ে এত রোস্ট হচ্ছে, নেগেটিভ কমেন্ট হচ্ছে, মানে হেসে উড়িয়ে দিচ্ছে কথাগুলো।
আমি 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 অন গড বললাম, আমি নিজেই আমি অন গড বললাম, আমি নিজেই আমি নিজেই আমার উজ্জ্বল ফিল্ম মানে কোনো একটা ভালো কন্টেন্ট আসলে আমি ভাবি যে প্রত্যেকটা জায়গায় ভুল আছে, তো এটা ভুল ধরে একটু রোস্ট করো। রোস্ট একটা ভালো জিনিস, the Kerala file জিরোর পিছনে হ্যাঁ রোস্টিংয়ের অবদান অপরিসীম। রোস্টিং বলতে কন্ট্রোভার্সির অবদান অপরিসীম। সাইয়ারা মুভির হিট হওয়ার পিছনে অবদান, আমি নিজে যে ভাইরাল, তোমরা যারা বলো আর কি, মনে করি না, তো এর পিছনে রোস্টিংটা বা নেগেটিভিটিটা খুব মানে বড় ভূমিকা পালন করে।
না না বলি না, ভাইরাল না হলে কলকাতা থেকে এসে উত্তরবঙ্গে একটা ধাবাতে বসে ইন্টারভিউ করি ভাবো।
না না না, রোস্টিং এটা এটা যতদিন আমার থাকবে, আমাকে নিয়ে সমালোচনা হবে, ততদিন ভেবে নিও যে আমি টিকে আছি এখনো। যেদিন থাকবে না আমি মিশে গেছি।
আচ্ছা, এই পরিবর্তন কিভাবে? মানে ভিডিওর মধ্যে অশ্লীলতা ছিল, সেভাবে সব ভিডিওতে সোশ্যাল মেসেজ ছিল না, এখন ভাবনা চিন্তা তোমার চেঞ্জ হচ্ছে। আরও আমার কিছু বিষয় প্রশ্ন রয়েছে যে তোমার যে একটা নতুন প্রজেক্ট দেখছিলাম বা ব্যবসায়িক বিষয় আমি আসবো, এই পরিবর্তন কিভাবে? জীবনে কি কোনো লাইফ পার্টনার বা জীবন সঙ্গী?
হ্যাঁ না, এইগুলো একটু অ্যাভয়েড করো, এই এই পার্টটা অ্যাভয়েড করো। সামনে বিবাহ বন্ধনে যুক্ত হবো। এই যে অনেকেই, হ্যাঁ অনেকে আমার এই যে কিছু গান ফান স্যাড দেখে, অ্যাঞ্জেল প্রিয়া, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ অবশ্যই অ্যাঞ্জেল,
ও আচ্ছা, রেডি আছে পাত্রী পাত্রীকে, তাই? মানে লাইফ মানে বাস্তবেই? আচ্ছা আচ্ছা, রিয়েল লাইফেও অ্যাঞ্জেলি কিন্তু ওর ওয়াইফ হতে চলেছে।
হ্যাঁ। তো যে পরিবর্তনটা আছে, আমি প্রতিনিয়ত একটু স্টাডি করি যে
না, কিন্তু এখানে একটা নেগেটিভ প্রশ্ন করব। অ্যাঞ্জেলের সঙ্গে তোমার সম্পর্ক অনেক দিনের বলে আমরা ভিডিও মারফত জানি, কিন্তু তুমি তারপরে অনেক বড় হয়েছো। বড় হয়েছো মানে কি দেব অভিনেতা,
ছয় ছয় ফুট ছয় ফুট হাইট গাইস,
না না মানে অভিনেতা দেবের সিনেমা প্রমোশন করছো, কত লক্ষ টাকা নিয়েছো সেটা পরে জিজ্ঞেস করছি, কিন্তু তারপরে এত বড় হওয়ার পরে ভাইরাল হওয়ার পরেও গার্লফ্রেন্ড চেঞ্জ হয়নি?
অনেক ঝুট মানে অনেক ঝামেলা এসেছে, অনেক সমস্যা হয়েছে, আমি ভুল করেছি, অ্যাঞ্জেল করেছে, অনেক সময় তো ভুল, কিন্তু আলটিমেটলি সময় হলে একটু চোখ বন্ধ করে ভাবলে মনে হয় অ্যাঞ্জেলি আমার জন্য পারফেক্ট। বাকি যারা আছে হয়তো তারা এখন আমার ভালো সময় পাশে আছে বা পাশে থাকতে চায়, খারাপ সময় তো তারা ছেড়ে চলে গিয়েছে। তো যে খারাপ সময় থেকে এই পর্যন্ত ছিল পাশে, এক কথায় যে শূন্য থেকে একশো পর্যন্ত পাশে থাকার চেষ্টা করে, সেই একশোতে যাওয়ার পরে পাশে থাকার যোগ্য রাখে, সেটা অ্যাঞ্জেল প্রিয়া।
বাকি পাবলিক বুঝবে। তো এরকম ভুল ভ্রান্তি আমারও হয়েছে, অ্যাঞ্জেলোর সঙ্গে অনেক ঝামেলা হয়েছে, কিন্তু আলটিমেটলি ওই একশোতে যোগ্যতাটা অ্যাঞ্জেলিরই আছে, অ্যাঞ্জেলিরই থাকবে।
এ উজ্জ্বল, একটা সত্য কথা বলবে? হ্যাঁ, আস্তে আস্তে। এই যে স্টেজ প্রোগ্রামগুলো করো, প্রমোশনমূলক প্রোগ্রামগুলো করো, বিভিন্ন অনুষ্ঠানে আমরা দেখতে পাই, কত টাকা নাও, কত লক্ষ? আস্তে।
বিভিন্ন কিছু হয়, ট্রাভেলটা এক্সট্রা হয়।
আচ্ছা,
এই পাবলিক জানি তো, আমি আমার বিজনেস হোয়াটসঅ্যাপে অটোমেটিক করে রেখেছি প্রাইসটা, কি বলবো। আর লোকাল প্রোগ্রাম যদি হয় আশি হাজার, নব্বই হাজার, কিছু কিছু প্রোগ্রাম দেড় লাখ, এইরকম, আর বেশি না।
এর মধ্যেই প্রোগ্রামগুলো, মানে এটা কিন্তু আপনাদের একটা বড় প্রশ্ন ছিল যে বং মিডিয়ার উজ্জ্বল যে স্টেজ শো গুলো করে তার বাজেট কি আছে, শুনে নিলেন নিজে, আরো ভালো করে শুনুন।
হ্যাঁ, কিছু কিছু প্রোগ্রাম ফ্রি। হ্যাঁ, এটা বল, পরিশ্রম তো হয়, ফ্রি হয়।
ফ্রি কোনগুলো? সোশ্যাল কাজ যেগুলো হয়
কিছু পরিচিতি মানুষ আছে যাদের ওখানে কিছু জিনিস টাকা ছাড়া ডিপেন্ড করে, টাকার উপর ধার ধারে না, সেগুলো ফ্রি করি, একদম ফ্রি।
একেবারে। আচ্ছা
কিছু ক্ষেত্রে আমার কাছে টাকার থেকে ইম্পর্টেন্ট সম্পর্ক।
আচ্ছা, এই যে ছাপড়ি ক্রিয়েটারও শুনতে হয়েছে, রোস্টও হয় তোমাকে নিয়ে, আবার দেখছি উত্তরবঙ্গের যখন দুর্যোগ, বন্যা, মানুষ মারা যাচ্ছে, খেতে পাচ্ছে না, তখন খাবারের ব্যাগ নিয়ে, বস্তা নিয়ে, একেবারে ঘাড়ে করে নিয়ে নিজে টিমকে নিয়ে চলে যাচ্ছ।
আমি ঈশ্বর, ভগবান, আল্লাহ ওদের কাছে একটা প্রার্থনা করি, মানুষের পাশে থাকার যে আমার এই মনোভাবটা, এটা যাতে প্লিজ আমি যেখানেই যাই না কেন, যত দূরই পৌঁছাই না কেন, এই মনোভাবটা যাতে কোনোদিন বিচ্ছিন্ন না হয়, এটা যাতে আমার মন থেকে উঠে না যায়, এইটা যাতে আমার থাকে। আর আমি যত বড়ই হই তার পাশাপাশি যাতে মানুষের পাশে দাঁড়ানোর এই মনোভাবটা রেখে মানুষের পাশে দাঁড়াতে পারি। ছোটোর থেকে স্বপ্ন, মানুষের পাশে দাঁড়াবো। সর্বদা একটা কথা বলি, একটা সময় ছিল আমাদের পাশে কেউ ছিল না, খুব অসহায় ছিলাম। তখন মা বলছে, উজ্জ্বল বেটা তুই উল্টোটা করবি, তুই একদিন ভালো জায়গায় গেলে তোর পাশে আজকে কেউ নেই তো, তুই তখন মানুষের পাশে থাকবি। কুত্তাকে, কুত্তা তোমাকে কামড় দিলে কুত্তাকে তুমি কামড় দেবে না, বরং বোঝাবে। আর শত্রুর কাছ থেকে সবসময় ভালোবাসা অর্জন করার চেষ্টা করবে। শত্রু যদি মানে ভালো, না মানলে শর্টের সাথে শর্ট ব্যবহার করবে, গীতায় যেভাবে লেখা আছে। এটা মায়ের প্রতিশ্রুতি এগুলো।
একেবারে রাজ রাজনৈতিক দলের অনেক নেতাদের সঙ্গে তোমাকে দেখতে পাই, মানে সেটা সেটা যে কোনো রাজনৈতিক দলের, মানে সেটা শাসক, আমাদের কেন্দ্রের শাসক দল বা রাজ্যের শাসক দল, রাজনীতিতে যাওয়ার রাস্তা তৈরি করছো নাকি?
হায় রে। এ না না, কি বলে, রাজনীতিতে যাওয়ার কোনো রাস্তা তৈরির কোনো ব্যাপার নেই। রাজনীতিক নেতা হলেও আমি আমার কাজ সমাজের জন্য ভালো ভাবা, ভালো কিছু করার একটা ইচ্ছা, সেটা আমি করব। তুমি যখন কোশ্চেন করলে যে বিভিন্ন রাজনৈতিক নেতার সঙ্গে আমার ভালো পরিচয়, হ্যাঁ পরিচয় আছে, রাজনৈতিক কোনো কারণে নয়। তো আমি একদম নির্দিষ্ট করে বলি, যেমন আমাদের কোচবিহারের এমপি জগদীশবাবু, উনি আমার জামাইবাবু হয়।
আচ্ছা,
উনি যদি আজকে এমপি আছে কালকে না থাকে, তো জামাইবাবু কি সম্পর্কটা বিচ্ছিন্ন হবে?
না,
উনি থাকবে সারা জীবন আমার সাথে পরিচিত।
মানে একটা ব্যক্তি সম্পর্কের জন্য তুমি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে স্টেজ শেয়ার করতে দেখি অনুষ্ঠানে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের জেলার প্রেসিডেন্ট অভিজিৎ দা, খুব ভালো সম্পর্ক ওনার ওয়াইফ, ওনার পরিবারের সাথে। উনি কালকে রাজনৈতিক নেতা না থাকলেও ওনার সাথে আমার সম্পর্ক থাকবে।
সম্পর্ক থাকে।
এরকম শুধু এই দল না, অপর দলের সঙ্গে আমার ভালো পরিচয় আছে। তো আমি আর্টিস্ট মানুষ, একটা সম্পর্ক আমাকে ভালো, আমি সম্পর্কের পাগল। কেউ যদি আমাকে সম্পর্কের ভালোবাসা দেখায় আমি জান দিতেও রাজি, জীবন দিতেও রাজি।
আচ্ছা, আমরা কিছুদিন আগে দেখলাম যে আর বাংলা বলে একটি চ্যানেল, সেখানে তোমার ইন্টারভিউ দেখেছি। এখন বিষয় হলো যে আর বাংলা একটা বিতর্কিত চ্যানেল, একটা পলিটিক্যাল চ্যানেল বলে আমরা জানি। তো তুমি যে বক্তব্যগুলো দিয়েছিলে মূলত সেখানে, মানে তোমার যে প্রশ্ন করা হয়েছে, তুমি যে অ্যান্সারগুলো দিয়েছিলে, সম্পূর্ণটা কি দেখানো হয়েছে না কিছু কাটছাট করে, মানে এমন কোনো কিছু
কিছু তো রেস্ট্রিকশন ছিলই, বলার তো অনেক কিছুই ছিল আমার।
ছিল? হ্যাঁ,
আমি সব জায়গাকে টার্গেট করে বলতাম, কারণ আমার চোখে যেগুলো সমস্যা পড়ছে সবটাই আমি বলতাম। তো সময় একটু কম দিয়েছে আমাকে, তিরিশ মিনিট ছিল, স্কিপ করে দিল, আমি জানি না কেন স্কিপ করে দিল। আমি প্রত্যেকটা পার্ট কথা বলতাম। হাইলাইট বেশি হয়েছে মেডিকেল অবস্থা, শুধু রাজ্যে রয়েছে, আমি পুরো দেশ নিয়ে বলতাম। রেল লাইন থেকে শুরু করে সড়ক পথ থেকে শুরু করে অসহায় মানুষ, ভিক্ষুক, শিক্ষা ব্যবস্থা, ফুড থেকে শুরু করে সব জায়গায় আমার চোখে দেখা অনেক সমস্যা আছে, সেগুলো বলতাম। সমস্যাগুলো যদি আমি তুলে ধরি আরও দশটা লোকের কাছে যাবে, সমস্যা তুলে না ধরলে সমাধান কীভাবে হবে?
মানুষের সমস্যা,
তো আমি সেই সমাধান চাওয়ার জন্যেই আমি তুলে ধরতাম।
উত্তরবঙ্গের স্বাস্থ্য সমস্যা আর কেন্দ্রে রেলের সমস্যা, রাজ্যে তৃণমূল সরকার, কেন্দ্রে বিজেপি সরকার। মূলত তোমার ওই ইন্টারভিউর মাধ্যমে দুপক্ষই সমালোচিত হয়েছে, সেটা আমরা লক্ষ্য করেছি। তাহলে কি
পৃথিবীতে পৃথিবীতে হান্ড্রেড পার্সেন্ট কেউ হয় না, কোনো সরকার হান্ড্রেড পার্সেন্ট হতে পারবে না, কোনো মানুষ হান্ড্রেড পার্সেন্ট হতে পারবে না, কোনো ইউটিউবারও হান্ড্রেড পার্সেন্ট হতে পারবে না। এমনকি আমাদের ঈশ্বর, আল্লাহ, ভগবান, তারাও হান্ড্রেড পার্সেন্ট ভালো হতে পারেনি মানুষের সামনে।
যে যার নজরে দেখ।
অনেকেই আছে ঈশ্বরকেও পছন্দ করে না, তাই বলে নাস্তিক হয়েছে। তো হান্ড্রেড পার্সেন্ট শুধু একশো, ওয়ান ডাবল জিরো জিরো এটাই হবে সংখ্যা। তো হান্ড্রেড পার্সেন্ট কেউ হতে পারবে না, সে যে সরকার হোক আর যেই হোক না কেন, সে রাজ্য সরকার হোক, সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, আর ভগবান হোক, আর আমি হই, ভুল কিছু না কিছু থাকবে, কিছু না কিছু ত্রুটি থাকবে। তো সেই ত্রুটিটা আমাকে বলছে, আমি বলেছি খোলা মনে, আবারও বলতে বলবে আবারও বলবো, ভালো বলতে বলবে ভালো বলবো।
আচ্ছা, রাহুল গান্ধী আমরা দেখেছি বিভিন্ন ইস্যুতে মানুষের কাছে ছুটে যাচ্ছেন, দলিত সমাজের মানুষ, আদিবাসী সমাজের মানুষ, সংখ্যালঘু সমাজের মানুষ অত্যাচারিত হলে, নিপীড়িত হলে তাদের কাছে যাচ্ছেন, ছুটে যাচ্ছেন। তুমিও যুব সমাজের একজন প্রতিনিধি, মানে অনেকে যুব সমাজের একটা বড় অংশ তোমার ভিডিও দেখে, হাসি ঠাট্টার জন্য দেখে, মানে কি বলবো, মানে এন্টারটেনমেন্টের জন্য দেখে বা তাদের শিক্ষামূলক বিষয়ের জন্য দেখুক, রাহুল গান্ধীকে কেমন লাগে?
আমার পৃথিবীতে সবাইকে ভালো লাগে, রাহুল গান্ধী, মোদি, মমতা, আদিবাবু থেকে শুরু করে সবাইকে। আমার খারাপ, আমার মধ্যে মানুষের প্রতি খারাপ লাগাটা কোনোদিন ছিল না, শত্রুকেও ভালোবাসি আমি।
অনেক কন্টেন্ট ক্রিয়েটার তোমাকে দেখে মোটিভেট হয়েছে আর কি, তাদের উদ্দেশ্যে বা সমাজের উদ্দেশ্যে, আমাদের রাজ্যবাসীর উদ্দেশ্যে, বাংলা ভাষা যারা বোঝে তাদের উদ্দেশ্যে মোটিভেশনাল দু চার লাইন বলো।
সব বাদ দাও ভাই, চুপচাপ থাকো, একদম চুপচাপ থাকো, একদম চুপ হবো। তার কারণ তোমার মনের ভাষা মুখ দিয়ে তুমি প্রকাশ করতে পারবে না ভাই। একদম চুপ থাকো, কারণ মুখ দিয়ে নয় বস, কাজ দিয়ে তর্ক করতে হবে। একদম চুপ থাকো এই কারণেই যে যে লোকটা তোমাকে স্বার্থপর বলে তাকেও কোশ্চেন করবে, সে স্বার্থ ছাড়া শালা তোমার সাথে কন্ট্যাক্ট করে না। উচিত কথা, সরি ফর ব্যাড ল্যাঙ্গুয়েজ, উচিত কথা। যে লোকটা ধর্ষণ নিয়ে সোশ্যাল মিডিয়া পোস্ট করছে, ধর্ষণ পাপ, জাস্টিস ফর আরজি করে, জাস্টিস ফর অমুক তমুক, সেও ধর্ষণকারী মন নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
দুর্গাপুর।
তুমি কাকে পৃথিবীতে অনেস্ট ভাববে? তুমি কাকে পৃথিবীতে ভালো ভাববে? সবার মধ্যেই গিলটি আছে, সবার মধ্যেই কিছু না কিছু নেগেটিভিটি আছে। তো তোমাকে নিয়ে যারা নেগেটিভিটি করছে, তোমার পিছনে যারা লাগছে, সব অ্যাভয়েড করো, তোমার মতো বাঁচো, মরলেই সব শেষ। যেই মানুষটার জন্য তুমি হিংসা করছো বা তোমাকে হিংসা করছে কেউ, সেও কষ্ট হবে যেদিন তুমি মরে যাবে। তোমার শত্রু মরে গেলে একটু হলেও আফসোস লাগবে, বুঝতে পারছো বস? পৃথিবীতে সত্য একটাই, যেটা হচ্ছে মৃত্যু। পৃথিবীতে সত্য একটাই, মৃত্যু, কেউ আটকাতে পারবে না। তাই সেটা যদি সত্য হয় তাহলে এত ভাবার দরকার নেই, মৃত্যু পর্যন্ত যেতে হবে, যা আছে যেভাবে আছে আনন্দে কাটো, এত ভাবার কিচ্ছু নেই।
কয়েক বছর তো হলো তোমার এই ইউটিউব লাইনে বা এই অভিনয়ের লাইনে, টলিউড তোমাকে কি চোখে দেখছে এখন?
কয়েক বছর হলো। আচ্ছা আমি কোশ্চেন করি, আমার এই সোশ্যাল মিডিয়া বা ভিডিওগ্রাফি লাইনে কত বছর হতে পারে? তোমাকেই কোশ্চেন করলাম আমি, ইনসাফ বাংলাকে কোশ্চেন করলাম।
আমি লকডাউনের পর থেকে দেখছি।
লকডাউনের পাঁচ থেকে ছয় বছর আগের থেকে আমি নেমেছি।
তাই?
প্রথম যখন জিও আসে, প্রথম জিও, আমাদের এদিকে কোনো ফোর জি ফোর জি তখন আসেনি, তখন থ্রি জি টু জি দিয়ে আমি ন টাকার প্যাকে,
আচ্ছা আচ্ছা, তখন থেকে কন্টেন্ট করছো?
হ্যাঁ আমি চার পাঁচ বছর পরে একটা চ্যানেল ছিল টেকনিক্যাল চ্যানেল ইউটেক, তার আগে প্রিয়জন প্রিয়জন, হ্যাঁ
হুম। তোমার টেকনিক্যাল চ্যানেল ছিল? লড়াইটা ভাবুন, মানে এত সহজে আপনি একটা চ্যানেল একটা একটা চ্যানেল আপনি করলেন আর ভাইরাল হয়ে গেলেন।
এ তাহলে লড়াইটা গাইস,
অনেকে বলে এ আমার এই ভিডিওটা ভাইরাল করে দাও, অত সহজ হয় না।
লড়াইটা ভালো করে বলি, লড়াইটা ভালো করে বলি। ডাটা বাটি বলে একটা অ্যাপ ছিল, হুম, যেই অ্যাপ থেকে রেফার করে ইনকাম করা যেত।
আচ্ছা
ওখান থেকে আমি ন টাকা রিচার্জ করেছি। তখনই ভাবলাম যে না, অনলাইন থেকে ইনকাম হয়। তারপরে ভাবলাম সার্চ করে দেখি এর বাইরে কীভাবে অনলাইন থেকে ওয়ার্ক ফ্রম হোম করা যায়, কারণ আমাকে পড়াশোনা তখন করতে হবে। স্কুলে আমার ফার্স্ট রোল ছিল, কিছু ক্ষেত্রে ভালো রেজাল্ট হয়েছে, কিছু ক্ষেত্রে খারাপ রেজাল্ট হয়েছে। তো পড়াশোনাটা তো ছাড়া যাবে না। পড়াশোনার প্রতি বাবা আমার ভালো পাগল পান ছিল এবং আমারও খুব ভালো ইচ্ছা ছিল পড়াশোনা করার, ভালো রেজাল্ট করতে পারিনি তবে ইচ্ছা ছিল। তো পড়াশোনার পাশাপাশি কী করে ওয়ার্ক ফ্রম হোম করা যায় সেটার জন্য আমি ওই ডাটাবাটি অ্যাপের পরে ইউটিউবে দেখা পাই। ইউটিউবে প্রথমত আমি টিপস অ্যান্ড ট্রিক বলে একটা চ্যানেল খুলি, তারপরে প্রিয়জন খুলি, এগুলো একটা হয় না।
আচ্ছা,
পরে ইউটিউবে দশ এগারো হাজার সাবস্ক্রাইবার হয়, ওটাকে চেঞ্জ করে মাইসেলফ উজ্জ্বল করি, এইভাবে প্রায় চার পাঁচ বছর চলে যায়। দেন বং মিডিয়াকে ট্রেন্ডিম্যান একটা নাম ছিল, সেই ট্রেন্ডিম্যান চ্যানেলে ভিডিও করতাম দু বছর, তাও কিছু হয়নি। পরে বং মিডিয়াতে যখন করলাম, দেখলাম ভাই পাবলিক এখন অন্যরকম একটু পছন্দ করছে, একটু ক্রিঞ্জ, একটু ফাজলামি, তো আমিও করি ভাই, করে ভাইরাল হলাম। দেন গিয়ে এই জার্নিটা আসলো। টোটাল ছ বছর পরে একটা হালকা ভাইরাল হয়েছে। আজকে থেকে যদি বলা চলে, সঠিক বলতে পারবো না, দশ বছরের কাছাকাছি হয়তো হতে পারে, মানে খুব ছোটোবেলার থেকে।
দীর্ঘ টাইম
হ্যাঁ, শুধু এটা আবার আমি না, আমি আমার বন্ধু বান্ধব যেগুলো দেখেছি না, আজকে যারা ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে বসে আছে, পাঁচ লক্ষ, তাদেরও দেখি যে ওরাও আট দশ বছর আগের থেকে ইউটিউব করছে।
না, কিন্তু টলিউড তোমাকে কি চোখে দেখে, যে প্রশ্নটা আমার ছিল,
টলিউড কি চোখে দেখে?
যোগাযোগ করেছে কোনো পরিচালক?
হ্যাঁ, অনেকের সাথেই পরিচয় আছে। খাদান মুভি ডিরেক্টর বাবু যে আছে, ওনার সাথে ভালো পরিচয়, রিনো বাবু খুব ভালোবাসে, সৃজিত বাবু আছে, আরও অনেক ডিরেক্টর বাবু আছে।
তাই
হ্যাঁ, তারপরে বহুরূপ মুভির ডিরেক্টর আছে, রঘু ডাকাতের ডিরেক্টর বাবু আছে, ওনারা সবাই খুব ভালোবাসে আমাকে।
অভিনেতা দেবদার রঘু ডাকাতের প্রমোশন করতে কত টাকা নিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, বলতে চাইছে না, বলতে চাইছে না, কিছু একটা চেপে যাচ্ছে।
আমি দেবদার কাছ থেকে টাকা নেব এটা কখনো হয়? আমি অন্য যেগুলো মুভি করেছি সবগুলোতে কিছু না কিছু পারিশ্রমিক নিয়েছি। দেবদার কাছ থেকে আমাকে যা যা দিয়েছে এটা আমার কাছে অনেক। থাকার জন্য হোটেল দিয়েছে, ট্রাভেল খরচা এগুলো তো দিয়েছে, এবং একটা ইভেন্টের দায়িত্বে ছিলাম, বালুরঘাটের ফুল ইভেন্টটার দায়িত্বে আমি ছিলাম, সেটা আমাকে দায়িত্ব দিয়েছে, এটাই অনেক।
হুম।
সেটাকে সুন্দরভাবে তিলোত্তমা দিয়ে এবং অভিনব দার থ্রুতে আমরা করতে পেরেছি। ওদেরকে আমি আবার দায়িত্ব দিলাম, তোমরা এটা করো। তো দেবদার মতো মানুষ আমাকে একটা ইভেন্টের পুরো দায়িত্ব, খুঁটি কটা হবে, কত ফুট স্টেজ হবে, সেই পুরোটা আমার উপর ডিপেন্ড ছিল। সেটা আরও এদিকে শিলিগুড়ি সহ বিভিন্ন ইভেন্ট উত্তরবঙ্গে যেগুলো ছিল সেগুলো প্রমোশনের দায়িত্ব ছিলাম। তো ওভারঅল করতে যে ট্রাভেলিং খরচা পাতি এটা ওটা সবটাই দিয়েছে দেব ভেঞ্চার্স থেকে, দেবদার থেকে। আর কি লাগে দেবদার?
এই ডিজিটাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার যুগে তুমি যখন দশ বছর ধরে এখানে কাজ করছো, একজন সফল ইউটিউবার, সফল অভিনেতা, আমরাও ইউটিউবে সফলতা অনেকটা পেয়েছি, মানুষ ভালোবাসে, চেনে জানে, আমাদেরও প্রায় দু মিলিয়ন ফলোয়ার্স কমপ্লিট হয়েছে ইউটিউব ফেসবুক মিলিয়ে। কিন্তু এখনো পর্যন্ত আমরা একটা মানসিকতা, একটা মেন্টালিটি অনেকের মধ্যেই দেখেছি। আমাদের ডিজিটাল মিডিয়ার দিক থেকে যদি দেখো, তাহলে তারা মনে করে টিভি চ্যানেল বা পেপার পত্রিকা ঠিক, এগুলো সব ভুয়া বা এগুলো কি ইউটিউব। তোমাদের ক্ষেত্রে অনেক অভিনেতা অভিনেত্রীরা মন্তব্য করে কি আবার ইউটিউব অভিনেতা সব ফালতু, কোন কোন হলে সিনেমা চলে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
কেন যারা সিনেমা করে তাদেরকেও মানুষই ভালোবাসে, যারা ইউটিউব করে তাদেরকে মানুষই ভালোবাসে। ডিফারেন্ট কোথায়? ওনারা বড় পর্দায় করে, ওনাদের অর্থনৈতিক ব্যাপার আছে, ব্যাক এন্ড সাপোর্ট আছে, তো ওনারা যা করে অনেক কষ্ট করে করে বড় স্কেলে করে। আমরা অলওয়েজ ওনাদের থেকে শিখেছি, ওটা নিয়ে বড় কথা নয়। বড় কথা হচ্ছে ওনারা যেটার জন্য করে আমরাও সেটার জন্যই করি। ওনাদেরকে যারা ভালোবাসে আমাদেরকেও তারা ভালোবাসে, আলটিমেটলি মানুষই ভালোবাসে। অবশ্যই ছোটো স্কেল এটা হলেও উদ্দেশ্য একই, মানুষের ভালোবাসা অর্জন করা। আর পত্রিকা বা বড় পর্দায় চান্স পাওয়াই মানে সে ভালো আর্টিস্ট বা তাকে সাপোর্ট করতে হবে এমন নয়, সবটাই মানসিকতার উপর ডিপেন্ড করে। যদি বলি সুমিত গাঙ্গুলি, উনি ডাইরেক্ট সোশ্যাল মিডিয়ায় এসে একটা ইউটিউবারকে বাজে কথা বলতে পারে, দেবদা বলতে পারবে না। দেবদা একটা ইউটিউবারকে সঠিক জায়গা দেবে। দেবদার মতো আরও অনেকেই আছে যারা ওই ইউটিউবারের পরিশ্রমটা বুঝবে, ইউটিউবাররা যে কষ্ট করছে সেটা বুঝবে। তারা ছোট মোবাইল দিয়ে ভিডিও করছে মানে তারা মানুষ নয়, তারা মানুষের বিনোদন অর্জন করতে পারবে না, এটা নয়। এটা মানসিকতার উপর ডিপেন্ড করে। ওটা ওই সুমিত গাঙ্গুলির মতো ছোট মনের মানুষ ওটা বলতে পারে, দেবদার মতো বড় মনের মানুষ, বা শুধু দেবদা নয়, টলিউডের সোহমদা থেকে শুরু করে জিৎদাও ইউটিউবের ইউটিউবারের সাথে কোলাবোরেশন করেছে, টলিউডের বাকি অনেক বড় মাপের যারা মানুষ আছে তারা সাপোর্ট করবে। এটা মানসিকতার উপর ডিপেন্ড করে। যারা বুঝবে যে ইউটিউবাররাও কষ্ট করে, ইউটিউবাররাও দিন রাত না খেয়ে মানুষের বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করে মানুষকে, তো তারা এটা ভালো মতবাদ দেবে আর কি।
সুমিত গাঙ্গুলি তো তোমাকে একেবারে ধুয়ে দিয়েছিল।
কে ধুয়ে দিয়েছে কমেন্ট বক্সে গিয়ে দেখবেন তো, ও আমাকে নিয়ে নেগেটিভ কথা বলছে আর ওনাকে নিয়ে হাজার মানুষ নেগেটিভ কথা বলছে, কোনটা বেশি হলো?
কিন্তু উজ্জ্বল, যে সুমিত গাঙ্গুলি বা যারা ইউটিউবার বা সোশ্যাল মিডিয়াকে নিয়ে যারা সমালোচনা করে, তারা আবার ওই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করেই সেখানে ভিডিও পোস্ট করে, এটা কি ধরনের? তাহলে তারাও তো তাদের সমালোচনাটা কোনো টিভি পর্দায় করতে পারে।
জিরো কথা করতে পারে একদম। সোশ্যাল মিডিয়া খুব ভালো একটা জায়গা। সোশ্যাল মিডিয়া যারা করছে সবার জন্য বেস্ট অফ লাক, কারো কথায় কান দেবেন না। সোশ্যাল মিডিয়া যারা করে তারা সবাই মানুষের ভালোবাসা অর্জন করার জন্য করে, যেরকম টিভি পর্দার মানুষরাও করে। কে কি বলে বলুক গা, নিজেকে বড় ভাবলে মানুষকে নিয়ে বাজে কথা বলা যায়, তার মধ্যে উনি একজন।
নতুন ক্রিয়েটারদের উদ্দেশ্যে কি বলবে?
নতুন ক্রিয়েটারদের উদ্দেশ্যে বলবো অলওয়েজ বেস্ট অফ লাক। ফিউচারে সোশ্যাল মিডিয়া সব থেকে বড় মাধ্যম হবে এই দুনিয়ার, অলরেডি হয়ে গেছে। সোশ্যাল মিডিয়া খুব ভালো মাধ্যম হবে, অলওয়েজ বেস্ট অফ লাক। কাজ করো, খুব ভালো কাজ করো। আর ভুল যখন হবে,
কাজ করে তো সাবস্ক্রাইবার বাড়ছে না, চিন্তায় আছে অনেক।
হ্যাঁ কেন, ভালো কন্টেন্ট বানাতে হবে, মানুষ যেটা পছন্দ করে সেটা করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইবার বাড়বে, সাবস্ক্রাইবার ফলোয়ার সব বাড়বে।
কিছু কয়েক মাস ধরে দেখছিলাম যে হ্যাঁ, তার একটা প্রজেক্ট বা একটা ব্যবসার যে পরিকল্পনা, হঠাৎ করে সেই প্রজেক্ট বা ব্যবসার বিষয় আমরা কিন্তু তার দেখতে পাচ্ছি না। তার কন্টেন্টের মধ্যেও কিন্তু কিছু পরিবর্তন এসছে। ব্যবসা এবং প্রজেক্ট থামিয়ে দিলে কেন?
দশটা ভিডিওর মধ্যে দশটাই সমান ভিউজ পায় বা ভাইরাল যায় এমন নয়। আমি ব্যবসা করেছি অনেকগুলো, তার মধ্যে এক দুটো ব্যবসা লস হয়েছে, কিছু ব্যবসা খুব ভালো রান করছে, লাইক পে টু ব্যাগ বলে যে রিচার্জ অ্যাপটা আছে, রাজ্যের মধ্যে প্রথমবার কোনো বাংলা মানে রাজ্যের বা পশ্চিমবঙ্গের প্রথম কোনো অ্যাপ্লিকেশন যেটা ওয়ান মিলিয়নের কাছাকাছি ডাউনলোড হয়েছে কয়েক মাসে। প্লে স্টোরে ট্রেন্ডিং জীবনে প্রথম আমি দেখেছি, যেটা আমাদের বাংলার application Bong media Ujjwal application pay to bag, সেটা খুব ভালো চলছে এবং একটা ব্র্যান্ডিং কোম্পানি খুব ভালো আছে আমার, যেটা হিডেন আছে আমার। আর ধামাল আড্ডা, ফোন বাজার সহ আরও বিভিন্ন ব্যবসা আমি খুলেছি, সেগুলোতে একটু সমস্যা গিয়েছে, কারণ ওই জায়গাগুলোতে আমি সময় দিতে পারিনি। মালিক সময় না দিলে ব্যবসা চলে না আজকাল, মানুষকে বিশ্বাস করা খুব ভুল হয়েছে আমার। আমি মানুষকে বিশ্বাস করে বিভিন্ন জায়গায় দায়িত্ব দিয়েছি আমার ব্যবসার, তারা ধোকা দিয়েছে।
তাই
পরে ভাবলাম না, আরে প্রচুর প্রচুর ভুলভাল হিসাব দিয়েছে।
তোমার সঙ্গেও বিশ্বাস ভঙ্গ হয়েছে,
দশ টাকা সেল হয়ে আমাকে পাঁচ টাকা হিসাব দেওয়া হয়েছে।
সেই কারণেই কি প্রজেক্ট বা ব্যবসা একটু ধীর গতিতে চলছে?
হ্যাঁ, সেই কারণে। এবং কিছু পার্টনার যারা এসে আমাকে রিকোয়েস্ট করে বলছে তোমার সাথে ব্যবসা করব, তারাও একটু চালাকি করতে চেষ্টা করছে, তারাও চালাকি করতে চেষ্টা করছে। তারা এগ্রিমেন্ট করেছে আমার সাথে সারা জীবন লস লাভ সমান। এখন তারা বলছে ব্যবসা চলছে না, তুমি আমাদের ফুল টাকাটা দাও। তা আমি বলেছি তুমি কি করার করো, আছে এগ্রিমেন্ট।
আচ্ছা, কেন এগ্রিমেন্ট ছিল না? আচ্ছা,
বোকা ভাবছে, লুজার ভাবছে। তা আমিও দেখি যে তুমি কত ধানে কত চাল। এটা শুধু একজন পার্টনার আর কি করছে, এটা তোমাকে বললাম আর কি।
তাহলে পার্টনারশিপে ব্যবসার অভিজ্ঞতা খারাপ খুবই।
না, বাকি পার্টনার ভালো, কেন খারাপ? পার্টনারশিপের অভিজ্ঞতা ম্যাক্সিমাম খারাপ, কিন্তু যদি পার্টনার ভালো থাকে, বন্ধু যদি ভালো থাকে, তাহলে চলতে সুবিধা।
ভালো খারাপ তো তার সঙ্গে দীর্ঘ পথ না চললে বোঝা যায় না।
হুম, দীর্ঘবার না চললে বোঝা যায় না। আমার পার্টনারশিপে ব্যবসা ছিল প্রায়গুলোই, আমার বন্ধু ভালো ছিল, সবাই ভালো, এক দুটা লোক একটু ক্যান্সার থাকে, তো তাদেরকে আবার উচিত শিক্ষা দিতে হবে। আমিও তো উচিত শিক্ষা দেওয়ার জন্য আছি। ব্যবসার উদ্দেশ্য থাকবে আমার এখানে যাতে অধিক ছেলে নিজের বেকারত্ব থেকে দূর করতে পারে, জনসাধারণের যাতে কাজে লাগে ব্যবসার প্রফিটটা, এই জন্যই ব্যবসা খুলেছিলাম। কিন্তু সেটা কিছু পার্টনারের স্বার্থপরতায়, কিছু লোকের স্বার্থপরতায় সেটা হয়নি। আবার কিছু পার্টনার আছে খুব ভালো, তাদেরকে thank you so much.
এই প্রশ্নটা আপনাদের অনেকেরই মনে ছিল, একটা বড় প্রশ্ন যে উজ্জ্বলের প্রজেক্ট এবং ব্যবসার কি অবস্থা শুনলেন।
আমি আমি বন্ধু মানুষকে খুব সহজে বিশ্বাস করি, তো মানুষকে বিশ্বাস এখন আর করি না। মানুষকে বিশ্বাস করে আমার বিশ্বাসের তছনছ করে দিয়েছে, বিশ্বাসকে ব্লাস্ট করে দিয়েছে। মানুষকে বিশ্বাস দেখে শুনে করবেন, মুখে মধু থাকবে, প্রচুর মধু থাকবে। এই ভাই উজ্জ্বল ভালো আছিস, এই আরে জীবন দিয়ে দেবো তোর জন্য, একে টেবিলে বসে বলবে জীবন দিয়ে দেবো, খালি বলিস। প্রচুর লোক থাকবে এই মুহূর্তে হয়তো তোমার জীবনে আছে, কিন্তু প্লিজ ধীরে এবং স্লোলি এবং ভেবে তাকে বিশ্বাস করবে। আমি বিশ্বাস করেছি, আমার বিশ্বাস তছনছ করে দিয়েছে, কিন্তু বিশ্বাস তছনছ করে দিয়েছে বলে আমি তাদেরকে ছাড়বো একদমই নয়। একটা দিন কামব্যাক করবো, একটা দিন ভালো সময় আসবে, আর আমি চেষ্টা করবো সেদিন প্রত্যেকের খাতা খুলতে খুলতে
পার্টনারশিপে ব্যবসা করার আগে একশো বার নয়, এক হাজার বার নয়, এক লাখ বার নয়, এক কোটি বার ভাববেন।
এক কোটি বার ভাবতে হবে। আর এই জীবনে আমাকে অনেকে ধোকা দিয়েছে, অনেকেই বিশ্বাস ভেঙেছে, আঘাত করেছে। প্রত্যেকের খাতা, প্রত্যেকের নাম আমার মনের খাতায় লিখে রেখেছি। মা দিবি বললাম হ্যাঁ না, একদম সেলফ প্রমিস, সেলফ প্রমিস, একদিন খাতা খুলবো।
ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। ধন্যবাদ সবাইকে।
লাভ you so much. দমে চলতে হবে, চলতে হবে, না হলে ডাবাই দিবে, রাজ করতে হবে। টাটা।